হাই বন্ধুরা, দেখেন আমার বড় ভাই কি বলে, শুনে যান একটু।
নাট বল্টুর পেঁচের মতো মারে শুধু টাইট, খাওয়ার পরেই শুরু হয়ে যায় কলজের ভিতর ফাইট। চোখে দেখে সরিষার ফুল, খাওয়ার পরে মাল, বাপের সামনে দাঁড়িয়ে বলে তুই কোন চাটের বাল।
খুব সুন্দর, খুব সুন্দর।
টানে টানে আসে সুখ, হয় অনেক মজা, এরই নাম সিদ্ধি বলে, কেউ বলে গাজা।
লাও সামলাও এবার ঠেলা।
গাজার নাকি সেই স্বাদ, এক্কেবারে মধুর লেহান লাগে। বেশ কিছুদিন আগের কথা, আমি আর আমার চাচা গেছি তার শ্বশুর বাড়ি। এখন ওই চাচার শ্বশুর বাড়ি যাওয়ার পরে ওই রাত্রিবেলা চাচার শ্বশুর এসে আমার কষছে, কষে দাদু ভাই আসো তো একটু আমার সাথে যাই।
লে হালুয়া,
আমি আবার ওই রকম পাঁচ পাঁচ চলে গেছি। যাওয়ার পরে একটা ঘরের ভিতর বসে কষছে, কষে তুমি খালি পাছায় আগুন ধরা দিবা আর আমি খালি টানবো। আমি কষছি কি, আমি যদি পাছায় আগুন ধরা দিই তাহলে তো পাছা পুড়িয়ে যাবে নি।
লে হালুয়া,
এখন কষছে কি, ওরে পাগল আমার পাছায় আগুন ধরাতে কই নাই, এই যে বাঁশির পাছায় আগুন ধরাতে কইছি। আমি কচ্ছি ও তুমি বাঁশি বাজাবা? তখন কচ্ছে কি যে না বাঁশি বাজাবো না, আমি বগল বাজাবো, তুমি খালি আগুন ধরাইয়া দাও।
সেই স্বাদ, এত স্বাদ কে?
ওই আমি মাঝে মাঝে আগুন ধরা দিতেছি, আর নানা সে আকারে টানতেছে। কিছুক্ষণ পরে আমার চাচা অন্য ঘরেতে কচ্ছে, এ কেরে একা একা মধু খায়? তখন চাচার শ্বশুর কচ্ছে, কিরে সিদ্ধির যে মধু কয় এটা জামাই জানলো কেম্মা? হয়তো ওই শালি ছলও আমার মতো খায়, যদি খায়ও আমারই তো ভালো, আমার একটা সঙ্গী বাড়বে নি। তাইকে আবার পরাম পরাম করে টানা শুরু করছে। চাচা আবারও কচ্ছে ওই ঘরেতে, এ কেরে একা একা মধু খায়?
সেই স্বাদ, এত স্বাদ কে?
তখন চাচার শ্বশুর কচ্ছে, যদি ভ্রমর হোস তাহলে উড়িয়ে চলে আয়।
লে হালুয়া,
ও আর সাথে সাথে চাচা তো উড়িয়ে চলে আসে, আসি পরাম পরাম করে চাচাও টানা শুরু করছে। কিছুক্ষণ যাওয়ার পরে চাচা কইতেছে, জামাই শ্বশুর বাই বাই একসাথে গাঁজা খাই, যে কয়দিন থাকবো আমি হবে অনেক মজা, কাজ কাম কিছুই করব না, খাবো খালি গাঁজা। তখন শ্বশুর কচ্ছে, ঠিকই তো কয়ছো জামাই, কিসের এত কাজ, বাপ বেটা মধু খায়া শহীদ হব আজ।
লাও এবার ঠেলা সামলাও।
ওই সেনতে জানলাম যে এটার নাকি মধু কয়, সেই স্বাদ। হ।
আমরা হলাম বাংলাদেশের নাগরিক। আরে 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 আরে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, ঠিক আছে?